তো আমি এখন আছি কেরলের idduki জেলা, আর এই শহরটা হচ্ছে Thodupuzha। এই idduki জেলার Thodupuzha শহরটা খুব সুন্দর একটা শহর। আর এই শহরের মধ্য দিয়ে বয়ে গিয়েছে Thodupuzha river. এটাই হচ্ছে সেই রিভার। আর আমি এখন এই এই নদীর ব্রিজের উপরে আছি। এই ব্রিজের উপর থেকে অনেক সুন্দর একটা ভিউ পয়েন্ট দেখা যায়। এই নদীটি বয়ে গিয়েছে কেরলের মুয়াইটিপুরা শহরের দিকে। এখানে একটা সাইনবোর্ডে লেখা আছে, নদীতে কোনো খারাপ কিছু ফেলবে না। যেহেতু কেরলের ভাষা মালায়ালাম, তবুও এখানে বাংলায় লেখা আছে, কারণ এখানে প্রচুর পরিমাণে বাঙালি থাকে, বিশেষ করে আমাদের পশ্চিম বাংলার। এছাড়াও আসাম, বিহার, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে কর্মের জন্য এই শহরে ছুটে আসে। নদীর ব্রিজ পার হওয়ার পরে এরকম একটা চার মাথা মোড় দেখতে পাচ্ছি। এই মোড়টার নাম হচ্ছে গান্ধী স্কয়ার। এখানে প্রচুর পরিমাণে বাঙালি দেখা যাচ্ছে। এটাই হচ্ছে সেই Thodupuzha শহরের মেন জংশন। এখানে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে মানুষ কর্মের জন্য এখানেই ছুটে আসে। এখানে প্রচুর পরিমাণে আমি শ্রমিক দেখতে পাচ্ছি, যারা কর্মের জন্য এখানে এক জায়গায় জড়ো হয়েছে। এইসব মানুষগুলো ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে ছুটে এসেছে এখানে কর্মের জন্য। বাংলা, বিহার, উড়িষ্যা, ইউপি। এখানে বেশিরভাগ লোকই আছে রাজমিস্ত্রি কাজের জন্য, আবার কেউ বা করে টাইলসের কাজ, কেউ বা দোকানের, কেউ বা কৃষি। তবে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই আছে পশ্চিম বাংলার। এই Thodupuzha শহরটা দেখলেই মনে হয় এটা শুধু বাঙালিদের রাজত্ব। সবাই অপেক্ষায় আছে নিজ নিজ গন্তব্যের জন্য। আর এখন আমি দেখাবো এই Thodupuzha শহরের মার্কেটগুলো, যেখানে সবজি, ফল মূল সবকিছুই বিক্রি হয়, এখানে পাওয়া যায়। এটা হচ্ছে একটা ফলের দোকান। তারা এইভাবে মূল্যও তারা ঝুলিয়ে রেখেছে। এই আর একটা ফলের দোকান, এখানে প্রচুর পরিমাণে ফল রয়েছে। আর এই ফলের দোকানের পাশেই রয়েছে সবজি মার্কেট। আর এই সবজির দোকানগুলিতে গেলেই দেখতে পাওয়া যায় প্রায় সব বাঙালি উম, শ্রমিক হিসাবে কাজ করে। এটা হচ্ছে একটা কলার দোকান, মূলত এগুলো বিক্রয়ের জন্য রয়েছে। এটাই হচ্ছে সেই Thodupuzha শহরের সবজি মার্কেট। এখন আমি মার্কেটের দিকে প্রবেশ করছি। আর এখানে আরো রয়েছে সব কলার দোকান, তো এগুলো মূলত বিক্রয়ের জন্য রয়েছে। এটা হচ্ছে একটা শুটকি মাছের দোকান। এখানে বিভিন্ন রকমের শুটকি পাওয়া যায়, তবে এগুলো সব সামুদ্রিক মাছের শুটকি। আরো আমি সবজি মার্কেটের ভেতরে যাচ্ছি আর সেখানকার পরিবেশগুলো আমি দেখব।
এই যে আরেকটা শুটকি মাছের দোকান, প্রচুর পরিমাণে শুটকি রয়েছে এখানে। এটাই হচ্ছে সেই Thodupuzha শহরের সবজি মার্কেট। আর এখানে এই মার্কেটের মধ্যেও প্রচুর প্রচুর বাঙালি শ্রমিক কাজ করে। এটা হচ্ছে একটা পাইকারি সবজি মার্কেট। এখানে সমস্ত রকমের সবজি পাওয়া যায়। আর দোকানদাররা এখন এসেছে সবজি নিতে, কারণ এগুলো নিয়ে গিয়ে তারা আবার বিক্রয় করবে। এটাই ছিল Thodupuzha শহরের কিছু কিছু জায়গার ভিডিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন।